কই যাইব বৌমা এটা?
আপনি কি বলতে চান আমি চোর? হ্যাঁ, আমি চোর? আমি আপনার গয়না চুরি করছি? আমার দেখে চোর মনে হয়? আমি কি চোরের বংশের মাইয়া নাকি? এত গয়না বুড়ির ব্যাগে? আরে আম্মা, আনলে না ব্যাগের ভিতরে থাকবো। স্বর্ণের কি হাত পা জ্বালাইছে যে হাইটা হাইটা চাইলে যাইবো? উফ, আমি কি এত কাজ করতে পারি? হ্যাঁ, এই কাজের সেরিটাও না কতদিন হইছে গ্রামে গেছে গা, এখনো আসার কোনো নামগন্ধ নাই। মাগো মাগো, কতগুলো কাপড় চোপড় জমছে, ঘরে কি অবস্থা ময়লা। এখন আবার আইসে কে? সেরি যদি আয় না, ওরে আজকে দিয়ে মো। আরে আইতাছি, দাঁড়া না। এই কই
ভালো আছো বৌমা?
ভালো তো আছি, আপনি?
হ, আইছি একটা দরকারে।
কি দরকারে?
বৌমা, আমার ছেলে কই?
ও তো অফিসে আসে নাই তো।
বৌমা, তুমি কি অসুস্থ?
আর বলিয়েন না আম্মা, আজকে কতদিন ধইরা যেমন কোমরে ব্যথা তেমনই হাঁটুতে ব্যথা, কিছু করতেও পারি না জানেন না।
কে কে বৌমা, তোমার বাসায় কাজের লোক কই?
আর বলিয়েন না, কাজের মায়াটা আজকে কতদিন ধরে গ্রামে গেছে, আসার কোনো নামগন্ধই নাই। আম্মা বসেন। আম্মা আপনি তো সুস্থ না?
আলহামদুলিল্লাহ বৌমা, আমি সবসময় সুস্থ থাকি।
ও আম্মা, একটা কাজ করবেন?
কও।
আসলে দেখেন ঘরটার কি অবস্থা, ঘরটা ঝাড়ু দিয়ে একটু মুছে দিবেন। আর ওই যে ওয়াশরুমে না এই এক সপ্তাহ ধরে কাপড় চোপড় জমছে, ওই যে বললাম না মাজায় ব্যথা আর হাঁটুতে ব্যথা, তো ঠান্ডা লাগাইতে পারি না, এ লেগে ধুইতেও পারি না। আপনি একটু ধুইয়া দিবেন কষ্ট কইরা।
ঠিক আছে বৌমা, চলো আগে কাপড় চোপড় ধুয়ে দিই, তারপরে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে দিই।
আচ্ছা আম্মা চলেন। আম্মা সব কাজ কাম শেষ কইরা একটু রান্না বান্নাটা কইরেন।
হুম হুম
আম্মা, আম্মা, উফ, দেখছস শয়তান বুড়ি ঘুমাইতাছে, যেখানে যায় হ্যাঁ লেডা মেডা শুয়া পড়ে, মেজাজটা গরম হয়ে যায়। চালাইতে চালাইতে কাজকর্ম করামো, জ্বালা সহ্য করতে না পেরে নিজেই যাইব গা। এমন ঠেটা মালিকের ঠেটা মালিক পইরেই রইছে, যাওয়ার নাম গন্ধ লয় না। রাগ হইতে হলে চলবে না, ঠান্ডা মাথায় বুদ্ধি খাটায় কাজ করে বাই করতে হইব। আম্মা, আম্মা, ও
হুম বৌমা,
বলছিলাম কি, আপনার ছেলে তো একটু পরে চলে আসবো, রান্নাটা এখনো হয় নাই, যদি কষ্ট করে একটু রান্নাটা করতেন। আম্মা, আমার কোমর ব্যথাটা প্রচন্ড বাড়ছে।
বৌমা, কতগুলা কাপড় চোপড় ধুইছি না, আমারও তো বয়স হয়েছে, পানি করছে যে আমার কোমরটাও ধরছে। ঠিক আছে, আমি যাইতাছি।
না না, থাক থাক, আপনার শরীর যদি অসুস্থ লাগে তাহলে আমি যাই, কি আর করার, কোমর ব্যথা লাগে কষ্ট হইব, থাক আমি করি।
না বৌমা, আমি যাইতাছি, বউ তুমি। বৌমা।
আপনি পারবেন?
হ্যাঁ পারবো, না পারলে তুমি একটু যাইও। ও আল্লাহ গো।
আচ্ছা, লাগলে ডাক দেন। খড়িতে বুড়ি তাও কয় না যে তাই আমি যাইগা বাড়িতে। খয়ের তো একটা ঝুলি লইয়া যে রাস্তে যায় সেই রাস্তায় ঝুলিটা রাখে, মন চায় ডাস্টবিনে ফালাই দিই। আচ্ছা, এই ঝুলির মধ্যে কি আছে দেখবো খুলা, দেখি একবার খুলা। কি হালকা, এর মধ্যে আর কি হইব, তেনা খাতা হয়তো হইব, দেখি একটু ঘুমো। যা ভাবছিলাম তাই, এই যে একটা তেনা। কি রে, শব্দ এলো কিসের? টাকা কইলা দেখি তো। এত গয়না তো সোনা। এত গয়না বুড়ির ব্যাগে, কি সুন্দর না? কতদিনের ইচ্ছা আমি এরকম একটা নেকলেস বানাবো। আমার জামাই যে 2 টাকার বেতনে চাকরি করে, আমার কি জীবনে বানিয়ে যেতে পারবো? এই যে, উমা গো, এটা কি টিকলি সোনার? উমা গো, গো, সাত নলি হার। কত স্বপ্নে দেখছি, এরকম যে বাস্তবে দেখবো ভাবতেও পারি নাই। কি সুন্দর লাগতেছে আমারে না? এগুলো কাজ করি, এগুলো আমি সরাই রাখি।
আম্মা কিছু লাগবো?
আল্লাহ গো, বৌমায় কত অসুস্থ, পোলার একটু ডাক্তারও দেখায় না। বৌমাটা কত ভালো, ভাগ্য করে এরকম একটা বৌমা পাইছি।
আম্মা।
কে? রমিস বাবা, আইসস তুই? বাবা কোন সময় আইসস?
আমি তো আসা 10 মিনিট হলো, তুমি কখন আইছো?
আমি আইছি এই সকালবেলায়।
বুঝলাম না, তুমি রান্না করতে আইলে কেন?
রান্না করে আর কইস না, বৌমার দিকে একটু খেয়াল রাখতে পারোস না? বৌমার শরীরটা ভালো না, কোমর ব্যথায় মাইয়াটা আটতে পারে না। আইয়া দেখতাছি ঘর মনে হয় কতদিন ধরে ঝাড়ু দেয় না, মুছে না। ঘরটা মুছলাম, রান্নাও করে না, না খাইয়া রয়েছে। রান্নাটা করলাম, কাপড় চোপড় ধুইলাম। ভালো একটা ডাক্তারের কাছে লইয়া যা বৌমারে, বৌমার শরীরটা ভালো না।
আর আমি বাচ্চা নাটক শুরু করে দিছো না? আমার দেখার সাথে সাথে নাটক শুরু হয়ে গেছে, তোরা আমি মজা দেখাইতেছি।
বাবা কি কস বিল বিল করে কিছু কস?
না মা, কিছু না।
মন বাবা যার লগে আইছি এই কাজটা আগে কইরা লই, তুই বয়, হ্যাঁ আমি আইতাছি। এখানে বইস কিন্তু যাইস না কোথাও। অনেক যত্ন করে লই আইছি বুঝছস, এগুলো তোর প্রাপ্য, হের লেগে তোরেই দিতে আইছি। আমি মইরা যাই কোন সময় ঠিক ঠিকানা নাই, এর জন্য মরার আগেই তোরে দিয়া যাইতে চাই। যত্ন কইরা রাখিস বুঝছস।
কি মা, কি আনছো?
বাবারে আর কইস না, বিয়ার সময় তোর দাদি আমারে যে গয়না দিছিল, তোর বাপে যে গয়নাগুলা বানাই দিছিল, সবগুলাই তো আমি নিয়ে আইছিলাম একটা পোটলার ভিতরে কইরা, এর ভিতরেও আসিল। তোকে বাসার সামনে দিয়ে রেখে নামার সময়ও দেখছি এইখানে, এখন তো এটা দেখতাছি না।
তুমি আবার কোথাও ফালা টালা দিছো নাকি?
আরে না,
এই ব্যাগটা রাখছিলে কই?
ওই যে তোকে ওইখানে সামনের একটা রুম আছে না, ওই রুমে।
আম্মা তুমি টেনশন করো না, আমি বিষয়টা দেখতেছি।
কি কস টেনশন করবো না, কতগুলা গয়না বৌমারে দিমু দেখে লই আইছি। বিয়ের সময় এক গাছ সুতাও দিতে পারি নাই বৌমারে। মাইয়াটা কত ভালো, আমার কত সেবা যত্ন করে, আমার কত অনেক ভাবে, কষ্ট কইরা কত সুন্দর করে রাইখা দিছিলাম। তোরে কত কইছি এডি লইয়া যা, বৌমারে দে বৌমারে দে, তুই আনলি না।
মিম, এই মিম,
আয় বৌমারে হাউস কেন? বৌমা তো জানে না আমি এগুলো আনছি, আমি তো বৌমারে দেখাই নাই।
আমি আরে জিগাই।
কি জিগাবি? বৌমা জানলে না তুই জিগাবি।
আচ্ছা, এই বাসা সকাল থেকে তো তোমরা দুইজন ছাড়া তো আর কেউ আসেনি, কাজের বুয়া তো ছুটিতে আছে,
হ, এই বাসায় তো কেউ আসে নাই।
এই জন্যই তো এর জিজ্ঞাসা করার দরকার।
আরে বৌমা কি অমন নাকি? বৌমা কত ভালো তুই জানোস না? বৌমার কি চোরা স্বভাব আছে নাকি? দেখুন নাই তোরে বিয়ে করাইছি।
আচ্ছা দেখি না, জিজ্ঞাসা করে দেখি। কি হলো, আসো না কেন?
এই কি হয়েছে? হ্যাঁ হাঁচো না, বিশ্ব জয় করে আসছো নাকি যে চিল্লায় পুরো বাড়ি মাথায় উঠাইতেছো?
চিল্লাও কম। এই যে আমার ব্যাগে জিনিস ছিল, জিনিসগুলো কই?
তোরে না কইলাম বৌমা জানেন না, দেখে নাই বৌমায়।
আরে কি জিনিস? কিসের জিনিস?
আম্মা কিছু জিনিস নিয়ে আসছে, সোনার জিনিস, এই জিনিসগুলো কই?
স্বর্ণের জিনিস
হুম,
নিয়ে আনলে তো ব্যাগেই থাকতো। হ্যাঁ,
এই বাসায় সকাল থেকে তুমি আর আম্মা ছাড়া আর কে ছিল?
তার মানে কি আমার চোর বানাইতেছো? হ্যাঁ, আমি চুরি করছি?
আরে বাবা, আমি জিজ্ঞাসা করতেছি, আমি তো তোমাকে বলি না যে তুমি চুরি করছো।
তুমি কেন বললা যে সকাল থেকে আমি আর আম্মা এই বাসায় রইছি? তার মানে কি আমি চোর? আমি নিছি?
সংসারের ভেতর গ্যাঞ্জাম লাগাইতেছিস কে তুই?
তুমি দেখছো কিনা সেটা আমি তোমার জিজ্ঞাসা করলাম।
আরে আম্মা আনলে না ব্যাগের ভিতরে থাকবো। স্বর্ণের কি হাত পা জ্বালাইছে যে হাইটে হাইটে চাইলে যাইবো না ব্যাগে খাইয়া লইবো? ব্যাগের মুখ আছে, আম্মা আনেই নাই।
বৌমা, ওই আমি যখন কাপড় কাচতে বাথরুমে গেছিলাম তখন কি বাসায় কেউ আইছিল?
কই না তো, আমগো বাসায় কেউ আসে না।
তাহলে কই যাইব বৌমা এটা?
আপনি কি বলতে চান আমি চোর? হ্যাঁ আমি চোর? আমি আপনার গয়না চুরি করছি? আমার দেখে চোর মনে হয়? আমি কি চোরের বংশের মাইয়া নাকি?
তুমি তো চিল্লাও কা, তুমি নেও নাই ঠিক আছে, চিল্লাও কেন তুমি বৌমা?
তাহলে আপনার পোলা আমার চোর বললে কেন? হ্যাঁ
ও পোলা তো চোর বলে নাই।
আমি চুরি করছি? হ্যাঁ আমি কেমনে বলবো?
গেল কই?
আমি তো আমার রুম থেকেই বের হই না। ওনার রুমে কোন জায়গায় কি আসিল ব্যাগ, এই আর এই ব্যাগ কি আমি ধরবো নাকি? হ্যাঁ, পাও দিয়ে লাত্তি মাথা ঘৃণা লাগে।
তুই নিস নেই?
না,
এই তুই নিস নেই? হ্যাঁ,
তোমার সাহস তো কম না, তুমি আমার গায়ে হাত তুলছো। তুমি আমার গায়ে কেন হাত তুলছো?
এই তোরে ভালো ভালো বলতেছি, আমার গহনাগুলো সব বাইর কর।
কিসের গহনা? কার গহনা? কোথায় গহনা?
এই ব্যাগে যে ছিল।
এই ব্যাগে গহনা ছিল, আমি জানি ব্যাগে গহনা ছিল না কোন মুদ্রা ছিল। হ্যাঁ, তুমি আমার গায়ে কেন হাত তুললা? তোমার সাহস দেখে আমি অবাক হইতাছি।
কথা কম বল, গহনা তাড়াতাড়ি বের কর।
কিসের গহনা? আমি কোনো গহনা টহনা নি নাই।
তুই গহনা নেস নাই?
আমি গহনা নি নাই।
গহনা নেস নাই?
আমি গহনা নি নাই।
তুই গহনা নেস? এই শয়তানের বাচ্চা, আমি কিন্তু আধা ঘন্টা আগে আসছি, আইসা আমি দরজার ফাঁক দিয়ে দেখছি কিন্তু তুই ব্যাগ থেকে গহনা বাই করছিস।
কি দেখছো?
আমি
তুই বাইর করছস, তুই আম্মারে রান্নাঘর পাঠাই দিয়ে এই ফাঁকে তুই কি করছস?
আমি
ব্যাগ থেকে গহনা বাইর করছস।
তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছ।
আমি যদি এখন গহনা বাইর করে দিই তোমার ডয়ার থেকে,
কোথায় গহনা? আমি কোনো গহনা টহনা নিই নাই।
শোনো, আমি যদি রুমে যাই তাহলে কিন্তু তোমার কপালে কিন্তু শনি আছে।
কিসের?
ভালোই ভালোই বের করে নিয়ে এসো, যাও।
আমি কোনো গহনা নিই নাই।
যাবো আমি রুমে।
যাও।
আমি যদি রুমে গিয়ে যদি গহনা পাই আমি কিন্তু খারাপ উপর তোকে তালাক দিয়ে দিব।
কি বলো তুমি এগুলো? হ্যাঁ
যা
না,
নিয়ে আয়, যা।
আসলে হয়েছে কি, ওই যে ব্যাগের ভিতরে, এই যে দেখো, ব্যাগটা তো অনেক পুরনো না, আম্মা মুরব্বী মানুষ আয়না রাখছে, রুমের দরজা তো আমাদের খোলাই থাকে, কখন কে নিয়ে যায়, এই কারণে আর কি গহনাগুলো নিয়ে আমি রাইখা দিয়েছিলাম।
তাহলে মিথ্যা কথা বললি কেন?
আসলে এত গহনা তো কখনো একসাথে দেখি নাই, মানে দেখা নিজের সামলাইতে পারলাম না, এই জন্য আমি নিয়ে রাইখা দিচ্ছি। আমি এখন পর্যন্ত ব্যবহার করি নাই, ধরিও নাই, আমি নিয়ে ওরকম ড্রয়ারের ভিতরে রাইখা দিছি।
তুই এমন করস কা? এটা তো বৌমার জিনিসই, বৌমায় নিয়ে সুন্দর জায়গায় রাখছে। আমি তো বৌমার হাতেই তুইলা দিতাম, নিচে ভালো করছে। থাক, বৌমার আর বকিস না।
লোকের বাচ্চা এই গহনা তো তোর জন্যই নিয়ে আসছে।
আমার জন্য?
হুম, তুই এই সময়টুকু তুই ধৈর্য ধরলো না তোর?
না, আসলে তুমি তো কখনো এরকম তো গহনা দূরের কথা, একটা চেন পর্যন্ত বানায় দাও নাই, এই কারণে আর কি আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
আমার কাছে মাপ চাইতে হবে না, আমার জিনিস নিছো, আমার কাছে মাপ চাও।
আমার কাছে কি লাগে মাপ চাইবো? ও তো কোনো অন্যায় করে না, এগুলো তো।
ও না বলে নিছে মা।
আরে সমস্যা নাই, না বইলা নিছে নি।
আমার জিনিসই তো না মা?
হ্যাঁ হ্যাঁ, তাহলে বাবা চল তোরে খাবার দে।
আচ্ছা আসো।
বোমা, তোমার কোমর ব্যথা কি ভালো হয়েছে?
হ্যাঁ মা। হ্যাঁ।
হ্যাঁ।
ও মা গো, কি করলেন আম্মা?
এখন 3 মাস বিছানায় পড়ে থাক, কোনো কাজ করতে হবে না, সব আমি করবো।
উফ আল্লাহ গো, শয়তানের বুড়ি। ও আমিও সাইডে তখন মাইয়া না বুঝছিস নাই। আ বুড়ি, উফ।